হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। রাইট now আমিও ভালো আছি। তো এখন খাগড়াছড়ি যাচ্ছি আর কি, বিকালবেলা তিনটা বাজছে, এখন খাগড়াছড়ি যাচ্ছি। সামনে হচ্ছে মেলাপ্রু কারবারি। তো বাইকটা হচ্ছে দুলাভাইয়ের বাইকটা এখন দেওয়ার জন্য যাচ্ছি আর কি। তো এখন যাচ্ছি, বিকালবেলা সন্ধ্যার টাইমে চলে আসবো খাগড়াছড়ি থেকে বাসায়। মূলত বাইকটাকে দেওয়ার জন্য যাচ্ছি এখন, দুইজন, আমি আর ও যাচ্ছি। ধীরে ধীরে চলে যাচ্ছি, ধীরে ধীরে। এই লাগতেছে সেই রাইড দিতে জোশ লাগতেছে। খাগড়াছড়ি যাচ্ছি, পুলিশ নাকি বিজেপি কে জানে। Bailhachari road, Bailhachari, Bailhachari, Bailhachari road, Bailhachari ব্রিজে পৌঁছে গেলাম। এরা চলে আসছি তেল পাম্পে। বাইকে তেল নেই, তেল নিতে হবে এখন। বাইকের মধ্যে তেল নেই, তেল নিতে হবে, নিতে হবে, নিতে হবে। বাইকের মধ্যে তেল নেই, তেল নিতে হবে এখন। দেখি কত নেওয়া যায়। বাইকের মধ্যে তেল কত নেওয়া যায় দেখি। মাটিরাঙ্গা তেল পাম্প আর কি, Messrs Begum traders, Begum traders, Begum আবার ট্রেডার্স, বেগম মানে নিজের বউয়ের নামে দিল মনে হয়।
Padma oil company limited, Padma. সাসপেনশনটা একদম নরম, সাসপেনশন সাসপেনশন দুই টাকা বাড়ছে, চব্বিশ টাকা। কয়েকদিন আগে একশো বাইশ টাকা ছিল, এখন একশো চব্বিশ টাকা, দুই টাকা বাড়ছে। সব জ্বালানি তেল দুই টাকা করে বাড়ছে, দুই টাকা করে বাড়ছে, দুই টাকা। চব্বিশ টাকা প্রায়, চব্বিশ টাকা, চব্বিশ টাকা প্রায় পারে বাইশ টাকা। আমার ক্যামেরা ওরা
আর সমস্যা নেই, দুই টাকা, হ্যাঁ দুই টাকা তো কোনো ব্যাপারই না এগুলো। দাম বাড়ছে তিরিশ তারিখ থেকে দুই টাকা বাড়ছে।
হ্যাঁ, দুই টাকা বাড়ছে, জানি দুই টাকা বাড়ছে। চলো চলো, let's go Khagrachari. K G C, K G C, Khagrachari, Khagrachari. Let's go on Khagrachari. বেই মা পেলে পরে আনন্দে।